মাধ্যমিক পরীক্ষার দ্বিতীয় দিনে এক মানবিক ও অনুপ্রেরণামূলক ছবি ধরা পড়ল খাজরা সতীশচন্দ্র মেমোরিয়াল হাই স্কুলের সামনে। জীবনের প্রথম বড় পরীক্ষার চাপ সামলাতে যখন পরীক্ষার্থীরা ব্যস্ত, ঠিক তখনই তাদের মনোবল বাড়াতে এগিয়ে এলেন খাজরা ফ্রেন্ড সার্কেলের সদস্যরা। এদিন পরীক্ষা শুরুর আগে পরীক্ষার্থীদের হাতে একটি করে কলম ও পানীয় জলের বোতল তুলে দেওয়া হয়। উদ্যোক্তারা জানান, পরীক্ষার সময় ছাত্রছাত্রীদের মধ্যে যে স্বাভাবিক উদ্বেগ থাকে তা কাটাতে এবং তাদের মুখে সামান্য হাসি ফোটাতে এই ক্ষুদ্র প্রয়াস। পরীক্ষার্থীদের হাতে কলম তুলে দেওয়ার পাশাপাশি পরীক্ষার্থীদের নির্ভয়ে পরীক্ষা দেওয়ার পরামর্শ দেন খাজরা ফ্রেন্ড সার্কেল। হাতে গোনা কয়েকজন বন্ধুর এই উদ্যোগ স্থানীয় বাসিন্দা অভিভাবকদের মধ্যে প্রশংসা কুড়িয়েছে।
আমরা কিছু জনের উদ্যোগে সমাজসেবামূলক একটা কাজ, অর্থাৎ আজকে মাধ্যমিকের দ্বিতীয় দিন, একটু গার্ডিয়ান যারা এসেছেন তাদেরকে প্রথমত অনুরোধ করব সচেতন থাকার জন্য, এবং মেনলি উদ্যোগ হচ্ছে বাচ্চাদের হাতে একটু জল, একটু পেন তুলে দেওয়া, এছাড়া আর কিছু নয়।
সমস্ত ছাত্রছাত্রী।
সমস্ত বাচ্চাদের আপনাদের উদ্যোগে বাচ্চারা কি সাহস। এই আমাদের মেন উদ্যোগটা হচ্ছে যাতে আগামী দিন এক অপরের উপরে ডিপেন্ড করে চলতে পারে। এটা হচ্ছে আমাদের মেন, মানুষকে জানান দেওয়া যে শুধু আমরা বলে আমরা না, আগামী দিন যাতে সবাই সবাইকে নিয়ে চলার সুবিধা হয়, এটুকুই, আর কিছু নয়। তাদের বন্ধু বান্ধব মিলে আমরা যারা আছি এখানেই, এরা নিজেরাই আমরা করেছি।
কি নাম আপনার?
বিভাস দত্ত।
চিন্তায় পড়ে গেলাম, আমাদের এই বেলদা এলাকায় বাচ্চার জন্য ভালো কোনো ইংলিশ মিডিয়াম স্কুল কি নেই?
চিন্তা করছো কেন? আমি তো কালকেই টিভিতে দেখলাম, আমাদের কাছেই তো রয়েছে সেন্ট আর্নল্ডস স্কুল।
আপনি কি আপনার সন্তানের জন্য সঠিক স্কুল খুঁজছেন? আপনার সন্তানের মজবুত বা সঠিক ভিত গড়ে তুলতে আজই চলে আসুন বেলদার সেন্ট আর্নল্ড স্কুল। আমরা দিচ্ছি গুণগত মানের শিক্ষা সিবিএসই পাঠ্যক্রম অনুসারে, যা শুধু পুঁথিগত বিদ্যায় আটকে থাকে না, বরং আপনার সন্তানের সার্বিক বিকাশে সাহায্য করে। আমাদের বৈশিষ্ট্য: অত্যাধুনিক ডিজিটাল ক্লাসরুম ও সমৃদ্ধ লাইব্রেরি, উন্নত সায়েন্স ল্যাব ও মিউজিক ক্লাস, এবং এখানে খেলাধুলার জন্য রয়েছে বিশাল বড় খেলার মাঠ। আরও বিশদে জানতে যোগাযোগ করুন Saint Arnold School, Amdan, post Khatnagar, district Paschim Medinipur. বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। নিজেকে আপডেট রাখতে ফলো করুন Sananda news.